যে মানুষ সারা দুনিয়ার অন্ধকারে আলো জ্বালিয়েছিলেন, যার কারণে আমরা ইসলাম পেয়েছি, সেই মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার জীবনে ছিল কষ্ট, ত্যাগ আর অসীম ধৈর্যের গল্প। আসুন সেই কাহিনী জানি বয়স অনুযায়ী ধাপে ধাপে। শৈশবের কষ্ট। বয়স জন্ম আট বছর। জন্মের আগেই হারিয়েছেন তার বাবা আবদুল্লাহ। মাত্র ছ বছর বয়সে মায়ের মমতাময়ী ছায়াও সরে গেল মাথার উপর থেকে। আর আট বছর বয়সে চিরতরে চলে গেলেন দাদা আব্দুল মুত্তালিব। এক শিশু যার জীবনের প্রথম অধ্যায়টাই যেন বিচ্ছেদে গল্পে ভরা। তবু আল্লাহ তার জন্য রেখেছিলেন এক বিশেষ পরিকল্পনা, যার মাধ্যমে তিনি বদলে দেবেন গোটা মানব জাতির ভাগ্য। যৌবনের শুরু। বয়স আট থেকে পঁচিশ বছর। চাচা আবু তালেবের আশ্রয়ে বড় হতে লাগলেন তিনি। রাখাল হিসেবে কাজ করতেন, কখনো ব্যবসায়ী সহকারী। তবু কখনো অভিযোগ করেননি, বরং সততা আর ধৈর্যকে করেছেন জীবনের সঙ্গী। তার সত্যবাদিতা দেখে মক্কার মানুষ তাকে ডাকল আল আমিন, অর্থাৎ বিশ্বস্ত। আর পঁচিশ বছর বয়সে বিয়ে করলেন খাদিজা রাজিয়াল্লাহু আনহার সঙ্গে, যিনি সারা জীবন ছিলেন তার প্রেরণার উৎস। নবুয়তের সূচনা। বয়স চল্লিশ বছর। চল্লিশ বছর বয়সে হেরা গুহার নিস্তব্ধতায় এলো আল্লাহর বার্তা। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, ইকরা, অর্থাৎ পড়ো। সেই মুহূর্ত থেকে শুরু হল মানব ইতিহাসের নতুন অধ্যায়, আলোর নবী, রহমতের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত। নির্যাতন আর অপমানের বছর। বয়স চল্লিশ থেকে পঞ্চাশ বছর। কোরাইশ নেতারা তাকে পাগল, কবি, জাদুকর বলে উপহাস করত, পথে কাঁটা ছড়িয়ে দিত, নামাজের সময় পশুর নাড়িভুঁড়ি ফেলে দিত মাথায়। কিন্তু তিনি কখনো রাগ করেননি, বরং বলতেন, হে আল্লাহ, ওরা জানে না, তুমি ওদের হেদায়েত দাও। এমন ক্ষমা পৃথিবীর ইতিহাসে আর দেখা যায়নি। অধ্যায় পাঁচ, শোকের বছর, আমুল হুসন। বয়স প্রায় পঞ্চাশ বছর। এই বছরই মৃত্যুবরণ করলেন চাচা আবু তালিব, যিনি সবসময় তাকে রক্ষা করতেন। আর কিছুদিন পর চলে গেলেন প্রিয়তমা স্ত্রী খাদিজা রাজিয়াল্লাহু আনহা। দুই আশ্রয়, দুই ভালোবাসা, দুজনেই না রইল পাশে। এই বছরটি ইতিহাসে পরিচিত আমুল হুসন, অর্থাৎ দুঃখের বছর। তায়েফের কষ্ট। বয়স প্রায় একান্ন বছর। ইসলামের দাওয়াত দিতে তায়েফে গেলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু মানুষ তাকে পাথর মেরে রক্তাক্ত করল।